শিল্পকলা একাডেমির দৃষ্টি আকর্ষণ করছি। আমি বিভিন্ন অংশগ্রহণ শোভাযাত্রায় অংশগ্রহণকারী বিভিন্ন জাতিগোষ্ঠীর নাম পড়ছিলাম। আমি দুঃখিত, আমি আবারও ঘোষণা করছি, মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়, চা জনগোষ্ঠী, রাজোয়ার সম্প্রদায়, সাঁওতাল দাসাই সম্প্রদায়, সাঁওতাল ডোম সম্প্রদায়, মাহালি সম্প্রদায়, কোল সম্প্রদায়, মালপাহাড়িয়া সম্প্রদায়, মাহাতো সম্প্রদায়, উড়াও সম্প্রদায়, কোচ সম্প্রদায়, গারো সম্প্রদায়, হাজং সম্প্রদায়, বানাই সম্প্রদায়, তুরি সম্প্রদায়, মালো সম্প্রদায়, মুন্ডা সম্প্রদায়, মারমা সম্প্রদায়, লুসাই সম্প্রদায়, বোম সম্প্রদায়, খুমি সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, ত্রিপুরা সম্প্রদায়, তঞ্চঙ্গা সম্প্রদায়, পাংখোয়া সম্প্রদায়, রাখাইন সম্প্রদায়। আমরা তাদেরকে স্বাগত জানাই। তারা বিভিন্ন রঙের রং বেরঙের পোশাক পরে বিভিন্ন সাজে এসেছেন। 28টি জাতিগোষ্ঠী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। 28টি জাতিগোষ্ঠী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আহ্বান জানাচ্ছি আমাদের নৃগোষ্ঠী যারা আছেন, আমাদের সম্মানিত বিভিন্ন জাতিগোষ্ঠী তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিভিন্ন জাতিগোষ্ঠীকে আমরা স্বাগত জানাচ্ছি। বিভিন্ন অংশগ্রহণ শোভাযাত্রায় অংশগ্রহণকারী বিভিন্ন জাতিগোষ্ঠীর নাম পড়ছিলাম। আমি দুঃখিত, আমি আবারও ঘোষণা করছি, মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়, চা জনগোষ্ঠী, রাজোয়ার সম্প্রদায়, সাঁওতাল দাসাই সম্প্রদায়।
র‍্যালিতে অংশগ্রহণকারী সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করছি, সহযোগিতা, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের আনন্দ শোভাযাত্রাকে আরো আনন্দিত করবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।